এই জুসটা দেখে এখন বোঝার উপায় নেই যে এটা ঘরে বানানো হয়েছে নাকি বাজার থেকে কিনে আনা হয়েছে। যেমনটা কালার এসেছে ঠিক সেরকমই কিন্তু থিকনেসটাও হয়েছে। দেখুন, আপনারা এই ফ্রুটিটা কিন্তু বানিয়ে এক মাস অবধি সংরক্ষণ করে রাখতে পারবেন। তারও টিপস আমি আপনাদেরকে বলে দেবো। বানানোর জন্য যদি দুটো পাকা আম নেন সেক্ষেত্রে কিন্তু একটা কাঁচা আম নেবেন, মানে এর রেশিওটা হচ্ছে 2:1। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো Jaba Village Cooking চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে আমি চলে এসেছি। বন্ধুরা, এখন কিন্তু বেশ ভালোভাবে গরম পড়ে গেছে, আর এই গরমে কিন্তু পাকা আমের সিজনটাও চলে এসেছে। বাজারে প্রচুর পরিমাণে কিন্তু পাকা আম উঠে গেছে, আর আমরা কিন্তু প্রত্যেকেই এই গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা জুস খেতে সবাই ভালোবাসি। সেই কারণে কিন্তু আমরা অনেকেই বাজার থেকে ম্যাংগো ফ্রুটি বা mango maaza, ম্যাঙ্গো স্লাইস কিনে খেয়ে থাকি। তো আজকে আমি আপনাদেরকে কিন্তু সেই পাকা আম দিয়ে, মানে পাকা আমের সিজনে পাকা আম দিয়ে ঘরেই খুব সহজভাবে ম্যাংগো ফ্রুটি বানিয়ে দেখাবো। এতটা সহজ বানানো, যদি আপনারা এই ভিডিওটা না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। আর এই ম্যাংগো ফ্রুটিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন দুটো পাকা আম, নিয়েছি একটা কাঁচা আম। এই কাঁচা আমটা নেওয়ার একটাই কারণ, আমরা যখন ম্যাংগো ফ্রুটি বা ম্যাঙ্গো মাজাটা খাই তখন কিন্তু একটা কাঁচা আমের বা আমের একটা টেস্ট পাই, তো সেটা কিন্তু এই কাঁচা আম থেকেই আসে। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রথমে এই আমগুলোর আমি খোসা ছাড়িয়ে নেবো। তার জন্য দেখুন এখানে একটা আমি বটি নিয়ে নিয়েছি। তাছাড়া বন্ধুরা, বাজার থেকে যখন আমরা জুস কিনে খাই তখন সেই যে জুসের মধ্যে কেমিক্যাল দেয়া থাকে কি থাকে না সেটা কিন্তু আমরা বলতে পারি না। তো বাচ্চাদেরকে দিতেও কিন্তু একটু ভয় লাগে। তো সে জায়গা থেকে ঘরেই যদি এইভাবে জুস বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চাদের দিতে আর ভয় লাগে না। আর এই আমগুলোকে প্রথমেই আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, কারণ খোসা ছাড়ানোর পরে কিন্তু এই আমগুলোকে ধোয়া যাবে না, তাই আগে থেকে ভালোভাবে একটু ধুয়ে নিতে হবে। আমটাকে খুব সুন্দরভাবে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই আম থেকে পাল্প বা কাঁচটাকে আলাদা করে নেব। তার জন্য একটা আমি থালাও নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা ছুরি। এবার আমি পাল্পটাকে আলাদা করে নেবো আম থেকে। তাছাড়া বন্ধুরা, আজকে আমি ম্যাংগো ফ্রুটিটা একদম আপনাদেরকে সহজভাবে দেখাবো। হাতে যদি আপনাদের 10 মিনিট সময় থাকে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন। এইভাবে কিন্তু আমি বের করে নিচ্ছি আমের পাল্পগুলোকে। আপনারা এই ফ্রুটিটা কিন্তু বানিয়ে এক মাস অবধি সংরক্ষণ করে রাখতে পারবেন। তারও টিপস আমি আপনাদেরকে বলে দেব। তার জন্য পুরো ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে, একটু স্কিপ করতে পারবেন না। আর যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। পরে আমাকে কমেন্টে আপনারা প্রশ্ন করবেন যে দিদি আমার তো এটা স্টোর হলো না ঠিকঠাক, নষ্ট হয়ে গেছে। তাই বলছি পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। এইভাবে কিন্তু আমের পাল্পটাকে আলাদা করে নিতে হবে।
দেখুন দুটো পাকা আম থেকে কিন্তু এতটা আমার কাঁধ বেরিয়েছে টোটাল। তো ঠিক একইভাবে আমি কাঁচা আমের খোসাটাকেও ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছিলাম। আপনারা ফুটি বানানোর জন্য যদি দুটো পাকা আম নেন সেক্ষেত্রে কিন্তু একটা কাঁচা আম নেবেন, মানে এর রেশিওটা হচ্ছে 2:1। তো এবার আমি কাঁচা আমের খোসাটাকেও ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা আমের খোসাটাকেও আমি খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই কাঁচা আম থেকেও কিন্তু পাল্পটাকে বের করে নেবো। তো আপনারা ছুরি দিয়েও কিন্তু বের করে নিতে পারেন, তবে আমি এখানে বটি দিয়েই বের করে নিচ্ছি এইভাবে। যেটাতে আপনাদের সুবিধা হবে ঠিক সেইভাবে কিন্তু বের করে নেবেন। এখন আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি। এরপর কাঁচা পাকা দুটো আমি এই মিক্সির মধ্যে দিয়ে একটা খুব সুন্দর পেস্ট তৈরি করে নেব। তো প্রথমে কিন্তু এই মিক্সিটাকে আমি এই মেশিনের মধ্যে বসিয়ে নিচ্ছি। এবার আমি পাকা আমটা মিক্সির মধ্যে দিয়ে দেব। এর সাথে যে কাঁচা আমটা আমি কেটেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে দেবো, সামান্য একটু জল। এবার ঢাকনা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমি এটাকে পেস্ট করে নেব। দেখুন পেস্টটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এই পেস্টটাকে নিয়ে সরাসরি চলে যাব উনুনের কাছে। উনুনে কড়াই বসিয়ে সরাসরি আমি পাল্পটাকে কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। পাল্পটা আমি ঢেলে দিলাম। এবার আমি এখানে একটা ছোট বাটির এক বাটি চিনি নিয়ে নিয়েছি। দেখুন এবার এই চিনিটাকেও দিয়ে দিচ্ছি। এখন যে বাটিতে আমি চিনি নিয়েছি এই বাটির কিন্তু এক বাটি জল আমি এখানে দিয়ে দেবো। তো আমি এইভাবে কিন্তু জলটাকে দেবো না, যে মিক্সিতে আমি আমটাকে ঘুরিয়েছিলাম সেই মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে যে পাল্পগুলো লেগে আছে সেগুলোও কিন্তু আমি নিয়ে নিতে পারবো, নষ্ট হবে না। ভালোভাবে একটু ঘুরিয়ে নেবো মিক্সির মধ্যে। তো দিয়ে দিচ্ছি। তো এবার 5 মিনিট মিডিয়াম আছে, এটাকে ফুটিয়ে নেবো আস্তে আস্তে। আর এইভাবে নাড়তে নাড়তে দেখবেন একসময় চিনিটা গলে গিয়ে পাল্পের একটা মিষ্টি কালার চলে আসবে, কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে।
বন্ধুরা, আসল কথা হচ্ছে এই ম্যাংগো ফ্রুটি বা ম্যাঙ্গো স্লাইস বানানো কিন্তু খুব একটা ঝামেলা না। আপনাদের হাতে যদি 5-10 মিনিট সময় থাকে তাহলে এগুলোও কিন্তু ঘরে খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়, আর বানানো ভীষণই সোজা। এখন দেখুন 5 মিনিট মিডিয়াম আছে পাল্পটাকে ফোটানোর পরে কত সুন্দর একটা কালারে চলে এসেছে। কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি প্রথমেই বলেছিলাম যে ফোটাতে ফোটাতে দেখবেন একটা সময় কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর দেখুন পাল্পটার মধ্যে কিন্তু একটা শাইনি ভাব চলে এসেছে। তো এবার আমি এটাকে বেশি দিন সংরক্ষণ করার জন্য এখানে কিন্তু 1 চামচ মতো আমি ভিনেগার দিয়ে দেবো। ভিনেগারটা দিয়ে আমি মিশিয়ে নেবো ভালোভাবে। মিশিয়ে নিয়েছি। এবার আমি এই কড়াটাকে নামিয়ে পুরোপুরি কিন্তু পাল্পটাকে আমি ঠান্ডা করে নেব। পাল্পটা পুরোপুরি এখন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই পাল্পটাকে একটা ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নেব। এতে করে কি হবে, কোনো দানা দানা থেকে গেলে সেটা কিন্তু আটকে যাবে এই ছাঁকনির মধ্যে। দেখুন ছেলে নেওয়ার পরে কিছুটা দানা বা কিছুটা ছিবড়া মতো কিন্তু রয়ে গেছে। তো এগুলো মুখে পড়লে কিন্তু খেতে ভালো লাগতো না। এখন এটাকে আমি ফেলে দেব। এবার যতটা ফ্রুটি আমি বানাবো ঠিক ততটা পাল্প কিন্তু আমি আরো একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তো নিয়ে নিলাম আমি এইভাবে, আরো 1-2 চামচ মতো নিয়ে নেব। তো এবার এখানটায় আমি একটু জল দিয়ে দেবো। জলটা এরকমই দিতে হবে যেমন মাজা বা ফ্রুটির যেরকম থিকনেস থাকে ঠিক সেরকমই কিন্তু জলটা দিতে হবে। জলটা বেশি হয়ে গেলে আবার পাতলা হবে। এবার আমি জলটা দিয়ে দিয়েছি, ভালোভাবে এখন মিশিয়ে নেবো আমি। এই দেখুন আস্তে আস্তে কিন্তু মিশে যাচ্ছে ভালোভাবে জলের সাথে। আর দেখুন এখন থিকনেসটা যেমনটা ফ্রুটি বা স্লাইসের যেমন থিকনেস হয় ঠিক কিন্তু সেরকমই থিকনেস হয়েছে, একদম পাতলা হয়ে যায়নি। এই জুসটা দেখে এখন বোঝার উপায় নেই যে এটা ঘরে বানানো হয়েছে নাকি বাজার থেকে কিনে আনা হয়েছে। যেমনটা কালার এসেছে ঠিক সেরকমই কিন্তু থিকনেসটাও হয়েছে দেখুন। তো এখন আমি এই জুসটাকে একটা জারের মধ্যে কিন্তু ভরে নেব। দেখুন এখানে একটা জুসের জার নিয়ে নিয়েছি আমি, তো এর মধ্যেই ভরে নেব আমি জুসটাকে।
কালারটা কিন্তু দারুণ এসেছে, যেমন মার্কেটের জুসের যেরকম কালার হয় ঠিক কিন্তু সেরকম। বন্ধুরা, ম্যাংগো ফ্রুটি বা ম্যাংগো জুসটা কিন্তু একদম আমার তৈরি হয়ে গেছে। আর আপনারা কিন্তু এইভাবে জুসটাকে তৈরি করে 10 থেকে 15 দিন নর্মাল ফ্রিজেও কিন্তু স্টোর করে রাখতে পারেন। যখনই বাইরে থেকে আসবেন এসে কিন্তু এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কিন্তু খেয়ে নিতে পারবেন, খুব ভালো লাগবে তখন। আর তাছাড়া এইভাবে কিন্তু পাল্পটাকেও আপনারা একটা বয়ামের মধ্যে ভরে নিয়ে ফ্রিজে কিন্তু 2 মাস সংরক্ষণ করে রাখতে পারবেন, খুব ভালো থাকবে। তখন আপনারা চাইলে এসে ঠান্ডা জল গ্লাসের মধ্যে দিয়ে 2 চামচ পাল্প দিয়ে কিন্তু মিশিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নিতে পারবেন, তাতে কিন্তু মন প্রাণ সবকিছু ঠান্ডা হয়ে একদম জুড়িয়ে যাবে। তো বন্ধুরা, এবার কিন্তু আমি এই জুসটাকে একটা গ্লাসের মধ্যে সার্ভ করে নেব। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো এইভাবে যদি গরম থেকে বাইরে থেকে আসার পরে এইভাবে যদি গরম গরম একটা ঠান্ডা জুস পাওয়া যায় তাহলে কিন্তু মন প্রাণ সবটাই কিন্তু জুড়িয়ে যাবে। তো এবার আমি টেস্ট করব। সত্যি কথা অসাধারণ টেস্ট হয়েছে। আমি যে বলেছিলাম যে বাজার থেকে যখন আমরা ফ্রুটি মাজা কিনে এনে থাকি তখন যে একটা আমের স্বাদ পাওয়া যায়, এই জন্য কিন্তু আমি এখানে কাঁচা আমটা দিয়েছিলাম, তো সেই স্বাদটা কিন্তু এই জুসের মধ্যেও আছে। তো বন্ধুরা, এই গরমে আপনারা না অপেক্ষা করে আপনারাও কিন্তু বাড়িতে আর তৈরি করে নেবেন। আর বাজার থেকে ওইসব জুস না কিনে বাচ্চাদেরকে না দিয়ে বাড়িতে কিন্তু এইভাবে তৈরি করে স্টোর করে রেখে কিন্তু বাচ্চাদেরকে দিতে পারবেন। তাতে করে বাচ্চাদেরও কিন্তু শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। আর এই গরমে কিন্তু বাইরের জিনিস খাওয়াটাও অনেকটাই ক্ষতিকারক। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই জুসের রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে সেটা জানাবেন। তো বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।